বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালাতিল ইয়াহুদু, আর ইয়াহুদিরা বলেছে, কি বলেছে? লাইসাতিন নাসারা, নাসারাগণ নাই, আলা শাইইন, কোনো কিছুর উপরে। ওয়াকালাতিন নাসারা, আর নাসারাগণ বলেছে মানে খ্রিস্টানরা বলেছে, লাইসাতিল ইয়াহুদু, ইয়াহুদিরাও নাই, আলা শাইইন, কোনো কিছুর উপরে। মানে ইয়াহুদিরা নাসারাদেরকে দোষ দিচ্ছে, আবার নাসারারা ইয়াহুদিদেরকে দোষ দিচ্ছে যে আলা শাইইন মানে তাদের কোনো ভিত্তি নাই, কোনো কিছুর উপরে নাই মানে কি ওদের ভিত্তিই নাই। ওয়ার্ডগুলো আমরা জেনে নেই। কলা অ মানে এবং, কলা কলা কলাত, কলা শব্দটা মেল, কলাত শব্দটা ফিমেল। এখন জের কেন হলো? আসা কিনো ইজা হুররিকা হুররিকা বিল কাসরা, এই সূত্রে জেনারেল ভাই বোনদের জন্য বলছি, এখানে শুধু আলিফ লামকে ধরার জন্য জের হয়েছে। তাহলে ইয়াহুদি মানে জিউস, লাইসা, এখানে লাইসাত কেন হয়েছে? কারণ এই যে নাসারা ইয়াহুদি এগুলো জাতিগত অর্থে সবগুলোই ফিমেল ওয়ার্ড, এই জন্য লাইসা না হয়ে কি হয়েছে? লাইসাত হয়েছে। জের কেন হয়েছে? যেটা বললাম, তাহলে লাইসা এটা একটা ভার্ব না হওয়া, নাসারা মানে খ্রিস্টান, ইয়াহুদি মানে জিউস, আলা মানে উপরে, শাইউন মানে থিং, কোনো জিনিস, কোনো কিছুর উপরে নাই। দেখেন এখানে প্রত্যেক ওয়ার্ড জানা হয়ে গেল আমাদের, একটা পড়লাম পুরোটাই জানা হয়ে গেল। নেক্সট দেখেন, অহুম ইয়াতলুন আল কিতাব, অথচ তারা কি করে? অ মানে এখানে বলবো অথচ বা অবস্থাটা এমন একটা সিচুয়েশন, হ্যাঁ একটা হাল বোঝাচ্ছে। হুম মানে তারা, ইয়াতলুনা যারা তেলাওয়াত করে, আল কিতাব মানে এমত অবস্থা যে তারা তো কিতাব তেলাওয়াত করে, নাসারাও কিতাব তেলাওয়াত করে আর ইহুদিরাও কিতাব তেলাওয়াত করে। দেখেন তালা ইয়াতলু, এটা কিন্তু সিঙ্গুলারে আছে না প্লুরালে আছে? ভাইয়াদের মধ্যে থেকে বলেন তো। তালা ইয়াতলু
ফুল ফুল বহু বচন আছে ভাই।
বহু বচনে আছে। দেখেন তালা, তা লাম অও, তালা ইয়াতলু, এটা সিঙ্গুলার।
জি।
যদি আমরা নুন লাগিয়ে দিই এখানে কি হবে?
বহু বচন হবে, প্লুরাল।
প্লুরাল হয়ে যাবে, মানে তেলাওয়াত করে, রিসাইট করে, তাই না?
জি।
তালা ইয়াতলু মানে টু রিসাইট। এরপরে দেখেন কাজালিকা, এভাবে, কাজালিকা মানে কি ভাই? এভাবে, দাজ, কলা বলে, সে বলে বা সে বলেছে, কে?
জি।
এ পাশে দেখেন আছে আল্লাযিনা লা ইয়ালামুনা, যারা জানে না তারা বলে, মানে না জানা লোকেরা বলে। মিসলা কওলিহিম, তাদের কওলের মতো, কওল মানে কথা, হ্যাঁ? দেখি হিম মানে তাদের, কওল মানে হলো কথা, টক, স্পিচ, হ্যাঁ। আর মিসলা মানে, হ্যাঁ মিসলা মানে মতো, লাইক, হ্যাঁ সিমিলার।
তাদের কথা। জি।
তাহলে ইয়া আলামুনা এটা ছিল আলিমা, আলিমা ইয়া আলামু ইয়া আলামুনা, লা মানে না, এরপরে আল্লাহ জিনা মানে যারা, হ্যাঁ দোজ, কলা মানে সে বলেছে, কাজালিকা মানে এভাবে। তাহলে এভাবে যারা জানে না তারা বলে তাদের কথার মতো। আমাদের মধ্যে থেকেও মানুষরা এরকম বলে, তাই না? যারা জানে না তারাও এরকম আবল তাবল কথাই বলে।
জি।
দেখেন ফাল্লাহু অতঃপর আল্লাহ, এই যে ফাটাকে আমরা একটু ফাঁকা করে দেই, দেখেন এই ফা, হ্যাঁ ফা দেখা যায়, ফা মানে অতঃপর, ফা মানে সুতরাং, ফা মানে তাহলে, হ্যাঁ দেন সো তাহলে ইত্যাদি অনেক কিছু হতে পারে।
জি।
হুম, এরপর তাহলে ফাল্লাহু অতঃপর আল্লাহ ইয়াহকুমু কি করবেন? মীমাংসা করে দেবেন, মীমাংসা করে দিবেন।
মীমাংসা করবে। হুম।
এনামুল ভাই বলেন তো ইয়াহকুমু এই শব্দটার গ্রুপ নম্বর কত?
ইহা কুমু, হাকামা ইয়াহকুমু এক নম্বর গ্রুপ।
হুম, রাইট, এটা ছিল হাকামা, তাই না? এই হা এরপরে কা এরপর মা, হাকামা ইয়াহকুমু মানে বিচার করা, টু জাজ, বিচার করা, তাই না?
জি। জি।
বা মীমাংসা করা।
জি, মীমাংসা করা।
তাহলে আল্লাহ মীমাংসা করবেন কেন? বিষয়টা ফিউচার, এটুকু পড়লেই বুঝবো। বাইনাহুম তাদের মাঝে, ইয়াউমাল কিয়ামাতি, দেখেন কিয়ামতের দিবসে, কিয়ামতের দিবসে।
জি।
তাহলে কিয়ামত মানে কিয়ামত, তাই না? রিসারেকশন, ওকে।
জি, জি।
ইয়াউমুন মানে দিন, ডে, আর হুম মানে তাদের, বাইনা মানে কি মাঝে, বিটুইন, দুইয়ের মাঝে। হাকামা ইয়াকুম মানে টু জাজ।
জি।
তাহলে আল্লাহ কিয়ামতের দিন তাদের মাঝে মীমাংসা করে দিবেন। কাদের মাঝে? ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে, যারা এই সমস্ত কথা বলে। হ্যাঁ, ফিমা ওই বিষয়ে, ফিমা মানে বলবো যে বিষয়ে, কোনো একটা বিষয়, হ্যাঁ কনসার্ন, ফিমা বিষয়ে ব্যাপারে, কানু, কানু মানে তারা ছিল, ফিহি মানে তার মধ্যে, ইয়াকতালিফুন এটার মানে হলো কি মতভেদ তারা করে করবে।
হুম। হুম।
কিন্তু যখন আমরা এই সেন্টেন্সটা পড়বো যে আল্লাহ মীমাংসা করে দিবেন কিয়ামতের দিবসে ফিমা বিষয়ে, কানু ফিহি ইয়াকতালিফুন যে বিষয়ে তারা মতভেদ করত, মতভেদে লিপ্ত ছিল, যে বিষয়ের মধ্যে, যে যার মধ্যে তারা মতভেদে লিপ্ত ছিল। তাহলে ফি মানে মধ্যে, হি মানে তার অথবা যার, তাহলে যার মধ্যে। আর কানা, এই যে দেখেন মুদরির পূর্বে যদি কানা হয়, মুদরি মানে ইমপারফেক্ট ভার্বের পূর্বে যদি কানা হয় তাহলে অর্থ হয়ে যাবে হ্যাবিচুয়াল পাস্ট, ইউজড টু, তারা কি ইখতিলাফ করত, তারা মতবিরোধ করত। এ বিষয়ে আল্লাহ ক্লিয়ার করে দিবেন, তাই না? মীমাংসা করে দিবেন। তাহলে দেখেন ইকতালাফা ইয়াকতালিফু, এই শব্দটা গ্রুপ কত ভাইয়া? এই যে ইকতালাফা ইয়াকতালিফু দেখতে পাচ্ছেন ভাইয়া?
জি, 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 জি। <clears throat>
ইকতালাফা ইয়াকতালিফু গ্রুপ কত ভাইয়া? আট, তাই না?
ইখতালাফা ইয়াখতালিফ হ্যাঁ, হ্যাঁ। এটা আট নম্বর গ্রুপ ভাই।
আট, গ্রুপ নম্বর আট নম্বর গ্রুপ, ওকে, আট নম্বর গ্রুপ।
আট।
এর থেকে আরো অনেকগুলো কি আছে, অনেকগুলো ফর্ম আছে, সেগুলো আমরা আলাপ করছি না।
হুম। ফরম আছে, জি।
তাহলে এটা বললাম যে মতবিরোধ করা।
জি।
ওকে, নেক্সট আয়াতে চলে যাই।
জি।
ওমান আজলামু, অ এবং মান, মান মানে যে, মান মানে কে, মান মানে যিনি, মান মানে তিনি, মান মানে যারা, কারা, কাকে ইত্যাদি। হ্যাঁ, যেখানে যেটা লাগে।
তাহলে মান কে আছে, দেখেন কে আছে এমন, সেই কথাটা, এমন কথাটাকে আমরা ব্র্যাকেটে রাখবো যে এমন কে আছে, আজলামু অধিক জালেম মানে বড় জালেম, একবারে সেই মারাত্মক জালেম, এমন কে আছে, মিম মান সেই ব্যক্তির থেকে, মিন মানে থেকে, দেখেন মিনটাকে ভেঙে দিলে কি হবে, মিন প্লাস মান একসাথে কি হবে, মিম মান, সেই ব্যক্তির থেকে মানা যে কি করে, মানা করে।
জি। নিষেধ করে।
মানা, মানা শব্দটা বাংলার মতো না ভাই, যে মানা করে মাসাজিদাল্লাহি আল্লাহর মসজিদে, আল্লাহর মসজিদে, মসজিদ সমূহ কিন্তু প্লুরাল, তাহলে আল্লাহর মসজিদ সমূহে যে ব্যক্তি মানা করে বা নিষেধ করে, মানে প্রিভেন্ট করে মসজিদে, কি নিষেধ করে, দেখেন I use কোরা সরি ইউজ কারা মানে স্মরণ করতে বা স্মরণ করাতে, ফিহা তার মধ্যে, উসমুহু তার নামকে, মারাত্মক না, তার নাম মানে আল্লাহর নামকে মসজিদের মধ্যে স্মরণ, একজন যে স্মরণ করবে, আল্লাহকে স্মরণ করবে, সেটা যে বাধা দেয়, আল্লাহ বলেন ওই লোকের থেকে জালেম, বড় জালেম আর কে আছে।
জি। জি।
মারাত্মক না ভাই, মারাত্মক, তাই না?
জি। হুম।
তাহলে উসম, এখানে ইসমুন ছিল, ইসমুন মানে নাম, হু মানে তার, হা মানে সেই জিনিসটা, তা, ফি মানে মধ্যে, তার মধ্যে মানে মসজিদের মধ্যে। এটা ছিল জাকারা ইয়াজকুরু মানে কি স্মরণ করা, আন মানে দ্যাট যেতে, আল্লাহি মানে আল্লাহর, মাসজিদুন মাসাজিদা, মাসাজিদু এটা প্লুরাল মানে মসজিদ, হ্যাঁ। মানা ইয়ামনাউ মানে টু প্রিভেন্ট বাধা দেওয়া, মিন মানে থেকে, মান মানে একজন ব্যক্তিকে বোঝাবে। হুম, আজলামু এটা ইসমু তাবদিল তথা সুপারলেটিভ ডিগ্রি। হ্যাঁ, এই এই লোকটা আরো কি কাজ করে এই বড় জালেমটা, ওয়া সাআ ফি খরাবিহা, ওয়া এবং সাআ ইয়াসআ মানে চেষ্টা করা, হ্যাঁ সাআ ইয়াসআ মানে কি করা, চেষ্টা করা, টু ইফোর্ট, হ্যাঁ টু ট্রাই, টু ইফোর্ট চেষ্টা করে, ফি মধ্যে, খরব মধ্যে আবার ব্যাপারে, হ্যাঁ খরবিহা তার ধ্বংসের ব্যাপারে সে চেষ্টা করে, নাউজুবিল্লাহ।
জি। জি। চেষ্টা করা। প্রচেষ্টা।
ওই লোকটা মসজিদ ধ্বংসের ব্যাপারে চেষ্টা করে, এটা কিন্তু আছে আমাদের দেশেও আছে। হ্যাঁ, খরাবুন মানে ধ্বংস, হা মানে তার, তার ধ্বংসের চেষ্টা করে।
জি।
আল্লাহ বলেন যে উলাইকা ওই সমস্ত লোক বা ওরা, মা কান লাহুম তাদের জন্য তো সঙ্গত ছিল না, তাদের জন্য তো শোভনীয় ছিল না, আন যে দেখেন ইয়াদখুলু যে তাতে প্রবেশ করবে, হা এই যে হা যে তাতে প্রবেশ করবে, তাহলে তাদের জন্য সঙ্গত ছিল না যে তাতে প্রবেশ করবে, ইল্লা খাইফিনা কি ছাড়া ভাই, ভীত, হ্যাঁ হ্যাঁ ভীতি ছাড়া বা ভীত হওয়া ছাড়া, হ্যাঁ এটা ইসমু ফাইলের মডেলে আছে, ডোয়ারের মডেলে আছে, যে তাতে প্রবেশ করবে ভীত হওয়া ছাড়া।
ভীতি হুম। হুম।
এই এইরকমই তো তাদের উচিত ছিল যে তারা যেন ভীত হয়ে প্রবেশ করে তাতে, তাই না?
হুম।
যেমন এটাকে যদি আমরা পজিটিভ করি, দেখেন ভাইয়া, মা এবং ইল্লাকে যদি আমরা হাইড করি তাহলে কি তাদের জন্য সঙ্গত ছিল, উচিত ছিল, মানে সঙ্গত ছিল মানে কি উচিত ছিল যে তাতে প্রবেশ করবে ভীত হওয়া অবস্থায়, তাই না, মানে ভীত হয়ে।
উচিত ছিল। হুম। ভীত হয়ে। ভীত, হ্যাঁ, ভীত।
অথচ তারা কি করতেছে, ওটা ধ্বংসের এবং সেখানে আল্লাহর নাম স্মরণ করতে বাধা দিচ্ছে।
হুম।
আল্লাহ বলেন ওই লোকটার থেকে বড় জালেম আর কে আছে, মারাত্মক, তাই না? তাহলে ওয়ার্ডগুলো আমরা একটু জেনে নেই।
হুম।
উলাইকা মানে ওরা, ওই সকল লোক, দোজ দূরের বহুবচনকে বোঝাবে, হ্যাঁ ওকে।
ওই
মা মানে এখানে কি, মা কানা দুইটাকে একসাথে বলবেন।
জি।
মা মানে অনেক অর্থ হয় এখানে, মা কানা মানে সঙ্গত কি ছিল না, সঙ্গত ছিল না।
ছিল না, ছিল না।
মা কানা যদি থাকে কোনো জায়গায় একসাথে বুঝবেন কি শোভনীয় নয়, শোভা পায় না বা এমন হতে পারে না, সঙ্গত নয়, ইত্যাদি ইত্যাদি, এরকম টাইপের অর্থ করতে হবে।
নেগেটিভ।
লাহুম মানে তাদের জন্য, আন মানে দ্যাট যেতে, আর দাখলা ইয়াদখুলু মানে কি করে ভাই, প্রবেশ করা, প্রবেশ করা, দাখলা ইয়াদখুলু প্রবেশ করা।
জি। প্রবেশ করা। হুম।
হা মানে তা মানে তাতে, মসজিদে, ইল্লা মানে ছাড়া ব্যতীত, এক্সেপ্ট, খয়ফিন মানে কি ভীত সন্ত্রস্ত, ভীত হওয়া।
ভয় ভীত সন্ত্রস্ত, হুম, ভীত।
হ্যাঁ, এরপরে দেখেন পরে একটু আগাইলে লাহুম ফির দুনিয়া, দুনিয়াতে তাদের জন্য আছে, লাহুম মানে তাদের জন্য, ফি মানে মধ্যে, দুনিয়া মানে দুনিয়া, তাহলে দুনিয়াতে তাদের জন্য আছে বা রয়েছে, কি রয়েছে ভাই বলেন তো? খিজিউন,
খিজিউন অপমান।
অপমান রয়েছে দুনিয়াতে তাদের জন্য, এই সমস্ত লোকদের জন্য। তাহলে খিজিউন মানে অপমান।
জি।
ওয়ালাহুম ফিল আখিরাতি, আর আখিরাতে তাদের জন্য আছে বা থাকবেও বলতে পারেন, যেহেতু আখিরাতের বিষয় ফিউচার থাকবে, কি থাকবে?
হুম।
আযাবুন আজিমুন, বিরাট আযাব থাকবে, হ্যাঁ বিরাট আযাব থাকবে, মহা আযাব থাকবে, তাই না?
কঠিন শাস্তি। কঠিন শাস্তি, বিরাট
মহা আযাব মানে গ্রেট পানিশমেন্ট। তাহলে আজ আজিম মানে হচ্ছে গ্রেট, আর আযাব মানে হলো শাস্তি, পানিশমেন্ট, হ্যাঁ টর্মেন্ট, এগুলো।
শাস্তি।
আখির মানে আখির, ফি মানে মধ্যে, লাহুম মানে তাদের জন্য। এখানে নতুন কোনো দেখেন আর কোনো শব্দ নাই। হ্যাঁ দেখেন আল্লাহ কুরআনের মধ্যে অনেকগুলো আযাবের কথা বলছে, তার মধ্যে আযাবুন আজিমুন আছে।
জি।
দেখেন আযাবুন আজিমুন, দেখতে পাচ্ছেন
জি।
এই আযাবুন আজিমুন। দ্বিতীয়টা দেখেন আযাবুন আলিমুন, আলিমুনও আছে, তার মানে যন্ত্রণাদায়ক আযাব।
জি।
আবার আযাবুন আযাবুন মুহিনুনও আছে, অপমানজনক আযাব, হ্যাঁ অপমানজনক আযাব, অনেকগুলো আযাবের কথা।
মুহিনুন।
জি আলহামদুলিল্লাহ, আমরা নেক্সট আয়াতে যাই। ওয়ালিল্লাহিল মাশরিকু, ওয়ালিল্লাহি লি আল্লাহি, তাই না? লি প্লাস আল্লাহি মানে আল্লাহর জন্য, আল মাশরিকু মানে কি ভাই? পূর্ব, অল মাগরিবু আর পশ্চিম।
পূর্ব।
তাহলে পূর্ব পশ্চিম আল্লাহর জন্য, সেই কথাটাকে আরো বেশি আমরা এমফেসিস দিয়ে, আরো বেশি জোর দিয়ে, হ্যাঁ বলবো যে পূর্ব পশ্চিম আল্লাহর ই, হ্যাঁ পূর্ব পশ্চিম কি আল্লাহরই, আল্লাহরই।
পশ্চিম। হুম। আল্লাহ
যেমন আমরা বলি না এটা তোমারই, এটা তোমারই, হ্যাঁ, আরো বেশি জোর দিয়ে তোমার, সেটা না বলে বলি তোমারই।
হুম।
ওকে, ফা আইনামা তুয়াল্লু, সুতরাং যেখানেই, তুয়াল্লু তোমরা কি করবে, মুখ ফিরাবে, ফা সাম্মা অজহুল্লাহি, সেখানেই কি আল্লাহর কি বলবেন, আল্লাহর সন্তুষ্টি বলেন অথবা সন্তুষ্টি দিক বলেন, সমস্যা নেই।
আল্লাহর মু দিক।
দেখেন ফা মানে অতঃপর, আয়না মানে কোথায়, তাই না? আয়না মানে কি ভাই? কোথায়, কোথায় না?
কোথায়? হুম।
যেমন আইন আল্লাহ, আল্লাহ কোথায় আছে না ভাই, আল্লাহ কোথায়।
হুম, হুম।
কিন্তু আয়নার পরে যদি মা আসে তখন হয়ে যাবে এই দুইটা মিলে যেখানেই, যেখানেই, হ্যাঁ যেখানেই।
হুম।
তাহলে একটা কন্ডিশন হলো যেখানেই তুমি তোমরা মুখ ফিরাও, এই জন্য তোয়াল নুন আর শেষে কিন্তু একটা কি ছিল, একটা নুন ছিল, বোঝা গেছে ভাইয়া?
নুন ছিল, নুন বিলুপ্ত হয়ে গেছে। হুম।
ইয়েস, একটা নুন ছিল, নুনটা বিলুপ্ত হয়ে গেছে, নুনটা বিলুপ্ত হয়ে গেছে। কেন? একটা কন্ডিশন হয়েছে। তাহলে ফা আই নামা, যেখানেই, অতঃপর যেখানেই, তোয়াল্লু তোমরা মুখ ফিরাবে, কারা? আমরা। ফা সাম্মা, ফা মানে অতঃপর, সাম্মা মানে সেখানে, সেখানে অজহুল্লাহি মানে আল্লাহর সন্তুষ্টি অথবা আল্লাহর দিক, তাই না? যারা পশ্চিম কান্ট্রিতে আছে তারা কোন দিকে মুখ ফিরাবে? পূর্ব দিকে, তাই না? আমরা যারা পূর্ব দিকে আছি আমরা পশ্চিম দিকে মুখ ফিরাবো, তাই না ভাই? যারা উত্তর দিকে আছে তারা দক্ষিণ দিকে মুখ ফিরাবে, যারা দক্ষিণ দিকে আছে তারা কি উত্তর দিকে মুখ ফিরাবে।
জি।
মানে একটা সেন্টার, একটা কেন্দ্র যেটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন মুসলিম উম্মার জন্য, সেদিকেই মুখ ফিরাবে।
উত্তর দিকে।
ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ ওয়াসিউন আলিম, নিশ্চয় আল্লাহ হলেন ওয়াসিউন মানে কি প্রাচুর্যময়, আল্লাহ হলেন ওয়াসিউন প্রাচুর্যময়, আল্লাহ হলেন আলিম সর্বজ্ঞাতা। তাহলে ইন্না মানে নিশ্চয়ই, আর ওয়াসিউন তো বললাম, এখানে আর কিছু নাই। দেখেন অকলু, আর তারা বলেছে, তারা কারা? ইয়াহুদি এবং খ্রিস্টান, ওদের আলোচনা চলছে কিন্তু। ইয়াহুদি এবং খ্রিস্টানরা বলেছে, কি বলেছে?
জি।
ইত্তা খজা, ইত্তা খজা, ইত্তা খজা কেন? এখানে যদি এইটুকু আমরা না বলি এটা ইত্তা খোঁজাই থাকবে, ঠিক আছে? শুধু যদি আমরা মিলাই পড়ি তাহলে কি হবে?
জি।
কলুত্তা খজা, ঠিক না? মিলাই পড়লে হয়ে যাবে এমন কলুত্তা খজা। আল্লাহ, তারা বলেছে, কি বলেছে? যে আল্লাহ গ্রহণ করেছে অলাদান, কি গ্রহণ করেছে? সন্তান। কি বলবেন?
সন্তান।
হ্যাঁ, সন্তান গ্রহণ করেছে, নাউজুবিল্লাহ। এটা হতে পারে? যদি কোনো আশ্চর্যবোধক যদি কোনো কথা শুনি তখন আমরা কি বলি?
হুম।
সুবহানা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এরকম বলি না? তাহলে আল্লাহ বলেন যে সুবহানাহু, তার পবিত্রতা, মানে কি?
হুম।
আল্লাহ পবিত্র, তাই না? আল্লাহ হলেন অতি পবিত্র, পুত পবিত্র, আল্লাহ হলেন পুত পবিত্র। সেই আল্লাহর জন্য তারা কি করছে? সন্তান সাব্যস্ত করছে। তাহলে সুবহানাহু এখানে মুদাফ মুদাফিলাই সম্পর্ক হয়েছে। বাল বরং লাহু তার জন্য রয়েছে বা তারই মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি।
জি।
দেখেন মা মানে যা কিছু, ফি মানে মধ্যে, আর সামাওয়াত মানে আসমান সমূহ, হেভেন্স, অল আর্দ মানে জমিও, জমিন, আর্দ।
হুম।
তাহলে আসমান সমূহ এবং জমিনে যা আছে সবকিছু কি তারই, তার জন্য মানে তারই।
হুম।
অথচ তারা কি বলল? আল্লাহ বলেন সুবহানাহু, আল্লাহর পবিত্রতা, তার পবিত্রতা, বরং আসমান সমূহ এবং জমিনে যা আছে সবকিছু তারই। তার মানে কি আল্লাহ এটা দিয়ে কি আল্লাহর সেই পাওয়ারটা কিন্তু বোঝাচ্ছেন, তাই না? তা আল্লাহর সন্তানের প্রয়োজন নাই তো, আল্লাহ তো আল্লাহই। কুল্লুল্লাহু কনিতুন, কুল্লুন মানে সব, লাহু মানে তার জন্য, কনিতুন মানে কি? কনিতুন অনুগত, অনু অনুগত।
কনিতুন মানে অনুগত।
কনিতুনটা আমরা একটু ক্লিয়ার করে দেই, তাহলে সব ভাইয়া আপুদের উপকার হবে।
হুম।
দেখেন এখানে যেটা আছে সেটা আমরা আগে বলি। কনাতা ইয়াকনুত যদি হয়, কনাতা, হ্যাঁ, তাহলে সেটা হবে যে অনুগত হওয়া, হুম, টু অবি মান্য করা, সেখান থেকে কনিতুন হয়ে যাবে। আর যদি কনাত হয়, কনাত ইয়াকনুত যদি হয়, সেটা হবে টু ডিসপেয়ার মানে হতাশ হয়ে যাওয়া, হ্যাঁ, হতাশ হয়ে যাওয়া। নেক্সট আয়াতে আমরা আসলাম।
হুম।
দেখেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, বাদিউ মানে স্রষ্টা, ক্রিয়েটর, হ্যাঁ, আস সামাওয়াত আসমান সমূহের, ওয়াল আরদি এবং কিসের? জমিন সমূহের স্রষ্টা কে?
পৃথিবী।
আল্লাহ।
জমিন।
আল্লাহ। ইজা ওয়া ইজা আর যখন, কদা আমরন, কদা মানে সিদ্ধান্ত নেওয়া, টু ডিক্রি, হ্যাঁ, কদা ইয়াকদি এটা মানে সিদ্ধান্ত নেওয়া, হ্যাঁ, আল্লাহ যখন কোনো সিদ্ধান্ত নেন কি করেন? কোন সিদ্ধান্ত যখন নেন, আর কোন কোন মানে এখানে কোনো বিষয়ের, আমরন, হ্যাঁ, আমরুন আমরন আমরিন, কোনো বিষয় ম্যাটার।
সিদ্ধান্ত।
তাহলে আল্লাহ যখন কোনো বিষয়ের সিদ্ধান্ত নেন, ফা ইন্নামা কি অতঃপর মূলত পক্ষে, ফা মানে অতঃপর, ইন্নামা মানে মূলত পক্ষে, প্রকৃত পক্ষে, বাস্তবিক পক্ষে, ইয়াকুলু তিনি বলেন, কে বলেন? আল্লাহ বলেন, কলা ইয়াকুলু, হ্যাঁ, তিনি বলেন লাহু তার জন্য, মানে যে জিনিসটাকে আল্লাহ চান, কোন যে বিষয়টাকে, হ্যাঁ, লাহু কোন হও, একবার অর্ডার হও, ফায়াকুন তৎক্ষণাৎ হয়ে যায়, একবারে তৎক্ষণাৎ হয়ে যায়। ফায়াকুন, তাহলে কানা ইয়াকুনু মানে হওয়া, ফা মানে অতঃপর, লাহু মানে তার জন্য, আর কলা ইয়াকুলু মানে টু সে বলা, হ্যাঁ, ইন্নামা মানে মূলত পক্ষে, প্রকৃত পক্ষে, ইনডিড, আমরান মানে কোনো ম্যাটার, বিষয়, ব্যাপার, কোনো আদেশ, কমান্ড ইত্যাদি। কদা ইয়াকদি মানে টু ডিক্রি, ইজা মানে হোয়েন যখন। নেক্সট দেখেন অকলা লাজিনা লা ইয়ালামুনা, অকলা আর সে বলে, কে বলেছে? আল্লাজিনা লা ইয়ালামুনা, যারা জানে না সেই সমস্ত পার্সনে বলে, কি বলে? লাউ লা ইউকাল্লিমুনা আল্লাহ, একসাথে গ্যাপ করে পড়লাম যে কেননা তিনি কথা বলেন আমাদের সাথে আল্লাহ, মানে আল্লাহ কেন আমাদের সাথে কথা বলেন না, আও অথবা তাআতিনা কেন আসে না আমাদের কাছে, আয়াতুন কি আসে না ভাই?
হুম।
ইস নিদর্শন।
আয়াত, আয়াত, ইয়েস, আয়াত আসে না, নিদর্শন আসে না। তাহলে যারা জানে না সেই সমস্ত লোকেরা বলে যে আল্লাহ কেন আমাদের সাথে কথা বলেন না, আর কেন আমাদের সাথে, আমাদের উপর কি আসে না, কেন আমাদের কাছে আয়াত আসে না।
হুম। হুম। আয়াত আছে, নিদর্শন। হুম।
আচ্ছা, আয়াত আসে না, ওকে। তাহলে এটা আমরা দেখে নেই। আল্লাহ জিনা আমরা জানলাম, আলিমা ইয়ালামু জানা, লাউলা মানে যদি না, কেন না, হ্যাঁ। কাল্লামা ইউ কাল্লিমু, গ্রুপ নাম্বার টু, এটার মানে কি করা, কথা বলা, টু স্পিক। তাহলে ইউ কাল্লিমু তিনি কথা বলেন বলবেন, এখানে আল্লাহ হলেন কি ফাইল বা ডুয়ার। আল্লাহ কেন কথা বলেন না, এই না মানে আমাদের সাথে, আও মানে অর অথবা আতা ইয়া আতি মানে আসা, টু কাম, না আমাদের কাছে, আয়াতুন মানে আয়াত, নিদর্শন, সাইন। নেক্সট দেখেন কাজালিকা এভাবে কলাল্লাজিনা মিন ক্বাবলিহিম, এখানে আমরা থেমে যাই। কলা সে বলেছে, কে? আল্লাজিনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে থেকে যারা, তার মানে কি তাদের পূর্ববর্তীরা বলেছে। আল্লাজিনা মানে যারা, মিন মানে থেকে, কবলু মানে পূর্বে, বিফোর, হিম মানে তাদের, তাদের পূর্ববর্তীরা বলেছে, মিসলা মানে মতো, অনুরূপ, হ্যাঁ সিমিলার, লাইক, কওলিহিম তাদের কওলের মতো, তাদের কথার মতো, তাদের স্পিচের মতো। এই কথা বলেছে কারা? তাদের পূর্ববর্তীরাও এই সেম কথাই বলেছে। কি বলেছে? কেন আল্লাহ আমাদের সাথে কথা বলেন না, আর কেন আমাদের উপর আয়াত আসে না, এটা তাদের একটা কথা।
হুম।
দেখেন তাশাবাহাত কুলুবুহুম, তাশাবাহাত মানে কি হয়েছে, সাদৃশ্যপূর্ণ হয়েছে, কুলুবুহুম তাদের অন্তর সমূহ, তাই না ভাইয়া?
সাদৃশ্য।
কুলুবুহুম, কুলুবুহুম বলেন তো, কুলুবুন এই শব্দটা সিঙ্গুলার না প্লুরাল?
জি। প্লুরাল, বহুবচন।
রাইট, এটা একটা ব্রোকেন প্লুরাল, বহুবচন, রাইট।
জি।
তাহলে তাদের অন্তরসমূহ কি হয়েছে, সাদৃশ্যপূর্ণ হয়েছে। তাশাবাহা ইয়া তাশাবাহু, এটা ছয় নম্বর গ্রুপের শব্দ এবং এটা ফিমেলে আছে, কারণ কুলুব শব্দটা ফিমেল।
জি। জি।
কদ অবশ্যই, ইনডিড, বাইয়ান্না, বাইয়ানা you বাইয়িনু মানে সুস্পষ্টভাবে বর্ণনা করা।
ইয়ে জি।
তাহলে বাইয়ান, বাইয়ান্না মানে আমরা সুস্পষ্টভাবে বর্ণনা করেছি, আল আয়াতি নিদর্শন সমূহকে, আয়াত সমূহকে, লি জন্য, কওমিন মানে একটা জাতির জন্য, তাই না?
জি।
কোন জাতি? আল্লাহ বলেন ইউকিনুনা, যারা কি করে, ইয়াকিন রাখে, একবারে দৃঢ় সুদৃঢ় বিশ্বাস রাখে, সেই জাতির জন্য আমরা আয়াত সমূহকে সুস্পষ্টভাবে বর্ণনা করেছি।
হুম।
তাহলে কমন মানে জাতি, লি মানে জন্য, আয়াত মানে নিদর্শন, এখানে signs, S I G N S, হ্যাঁ। এরপরে আইকনা ইউকিনু মানে কি করা ভাই, ইয়াকিন রাখা, হ্যাঁ ইয়াকিন, ইয়াকিন রাখা।
হুম। ইয়াকিন।
দেখেন গ্রুপ ফোর, হ্যাঁ ইয়াকিন রাখা।
জি।
নেক্সট এবং লাস্ট আয়াত এখানের দেখেন, ইন্না নিশ্চয়ই আমরা, আরসালনা আমরা পাঠিয়েছি।
হুম।
দেখেন আরসালা ইউরসিলু, গ্রুপ নম্বর কত ভাইয়াদের মধ্য থেকে? আরেকজন বলবেন গ্রুপ নম্বর কত?
চার নম্বর।
চার।
এটা মানে টু সেন্ড, সেন্ড করা, তাই না?
চার।
আরসালা ইউরসিলু মানে কি? সেন্ড করা।
হুম, পাঠানো।
তাহলে আরসাল তু, আরসালনা, আমরা পাঠিয়েছি।
পাঠানো।
আল্লাহ নিজেকে কি বলেন? আমরা বলেন, তাই না? রয়্যালিটি প্রোনাউন, আমরা পাঠিয়েছি কা আপনাকে, বিল হাক কি, কি দিয়ে?
জি।
হকের সাথে মানে হক দিয়ে, হক সহকারে।
সত্য দিন।
বাশিরন কি হিসাবে?
হুম।
সুসংবাদদাতা হিসাবে, ওয়া নাজিরন এবং নাজির সতর্ককারী হিসেবে, অর্নার সতর্ককারী হিসাবে পাঠিয়েছি।
সুসংবাদ, সতর্ককারী।
ওলা তুস আলু, আর জিজ্ঞাসা করা হবে না বা তুমি জিজ্ঞাসিত হবে না, আন মানে ব্যাপারে সম্পর্কে, আসহাবিল জাহিম, জাহিমের অধিবাসীদের সম্পর্কে মানে জাহান্নামের অধিবাসীদের সম্পর্কে বা ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করা হবে না। এটা আমরা বলে দেই, সাআলা ইয়াস আলু মানে কি করা ভাই? জিজ্ঞাসা করা, টু আস্ক। হ্যাঁ, সাআলা ইয়াস আলু হচ্ছে জিজ্ঞাসা করা।
জিজ্ঞাসা করা।
দেখেন সাআলা ইয়াস আলু, ইয়াস আলুই ছিল, সেখান থেকে কি হবে? তাস আলু, আর সেখান থেকে হয়ে যাবে তুস আলু।
তুসাল।
তুস আলু কেন? কারণ এটা তখন প্যাসিভ হয়ে যাবে, হ্যাঁ মাজহুল বা প্যাসিভ হয়ে যাবে।
মাজুল। প্যাসিভ।
তাহলে।